তো বিশ সেপ্টেম্বর Catizen টোকেন লিস্ট করা হবে, আর এই সময় তারা এয়ারড্রপের জন্য দুইটা টাস্ক দিয়েছে। এই দুইটা টাস্ক কমপ্লিট না করলে তোমরা এয়ারড্রপ পাবে না, তোমাদেরকে এয়ারড্রপ থেকে বাদ দেওয়া হবে। তো এই দুইটা টাস্ক কিভাবে কমপ্লিট করতে হবে আজকের ভিডিওতে দেখাবো, এবং নতুন ইউজাররা কিভাবে কেটিজেনে মাইনিং করবে সেটাও আজকে দেখিয়ে দিব। তার আগে সব ধরনের মাইনিং সাইটের আপডেট মিস করতে না চাইলে এবং কম্বো প্যাকের আপডেট জানতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আর টেলিগ্রামে এক হাজার ফলোয়ার হলে টন কয়েনের গিভওয়ে করা হবে মিনিমাম পঞ্চাশ থেকে একশো জনকে। তো এখনও যারা কেটিজেনে জয়েন করবা তোমরা ছোট্ট হলেও একটা এয়ারড্রপ পাবে, হয়তোবা কিছু কম টাকা পাবে কিন্তু অবশ্যই পাবে, তাই জয়েন করে নিও। ডিসক্রিপশন বক্সে এই প্রজেক্টের লিঙ্কটা পাবে। তো কেটিজেনে ক্যাটের লেভেল আপ করার জন্য সেম লেভেলের দুইটা ক্যাট লাগবে। যেরকম দেখো সেভেন্টিন লেভেল এবং সেভেন্টিন লেভেলের দুইটা ক্যাট একসঙ্গে ম্যাচ করলে এটা এইটিন লেভেলের ক্যাট হয়ে যায়। তো এরকম করে তোমরা ক্যাটের লেভেল আপ করতে পারবা। তো এখন আসি এয়ারড্রপ পাওয়ার জন্য তোমাদের কোন দুইটা টাস্ক অবশ্যই কমপ্লিট করতে হবে। তো প্রথম টাস্কটা করার জন্য তোমাদের এখানে আসতে হবে। দেখো আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এখানে আমার গোল্ড লেখা আছে, তোমাদের অন্য কিছু থাকতে পারে। তো এখানে ক্লিক করলে তোমরা কোন লেভেলে আছো এটা দেখতে পারবা। তো আমি এখন রয়েছি গোল্ড লেভেলের মধ্যে, এরকমই কিন্তু প্লাটিনাম রয়েছে, ডায়মন্ড রয়েছে, অনেক লেভেল রয়েছে। তবে আমাদের এত লেভেল লাগবে না, তোমাদের মিনিমাম এয়ারড্রপ পাওয়ার জন্য সিলভার লেভেলে থাকতে হবে। তো যারা ব্রোঞ্জ লেভেলে থাকবে তারা কিন্তু এয়ারড্রপ পাবে না, তোমাদেরকে অবশ্যই সিলভার লেভেলে যেতে হবে। এখন লেভেল আপ করার জন্য তোমাদের ক্যাটের লেভেল বাড়াতে হবে, আর সিলভার লেভেলে যাওয়া কিন্তু খুবই সহজ। তোমরা চাইলে একদিনে কিন্তু সিলভার লেভেল করতে পারবা। এর জন্য কি করতে হবে, তোমাদের ক্যাটের লেভেলটা একটু বাড়াতে হবে। মিনিমাম পাঁচ থেকে দশ লেভেল করতে পারলেই তোমরা কিন্তু সিলভারে উঠতে পারবা। এরপর দেখো নিচে আরো একটা অপশন রয়েছে, আর এটা হচ্ছে আর্ন। তো এর উপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে তোমরা এয়ারড্রপের জন্য দ্বিতীয় টাস্কটা পাবে। তবে এই টাস্কটা কিন্তু তোমরা ফ্রিতে কমপ্লিট করতে পারবে না। এটা করতে হলে তোমাদের অল্প পরিমাণ কিছু টাকা লাগবে, বাংলা টাকায় যা দুই টাকা কিংবা তিন টাকা এরকম হতে পারে। আর এখানে তোমরা মিশন দেখতে পারবা, এই মিশনগুলা কমপ্লিট করলে তোমরা ফিশ টোকেন পাবে। আর ফিশ টোকেন দিয়ে কি করতে হবে সেটাও দেখাবো। তো মিশন কিন্তু অবশ্যই কমপ্লিট করবা। এরপর দেখো এখানে চেকিং নামে একটা অপশন, তো এইটাই মূলত হচ্ছে এয়ারড্রপের দ্বিতীয় টাস্ক। তো এইটা তোমাদেরকে একবার হলেও করতে হবে। চাইলে তোমরা এটা প্রতিদিন করতে পারো, কিন্তু মিনিমাম তোমাদের একবার করতে হবে যদি তোমরা এয়ারড্রপ পেতে চাও।
তো এইটা কিন্তু তোমরা টন কিপার ওয়ালেট থেকেও করতে পারবা। তো কিভাবে এটা করতে হবে চলো আমি তোমাদেরকে সেটা দেখাই। আর এখানে কিন্তু এক টাকার একটু বেশি মানে দুই টাকার কম লাগে। তো এখন গোয়ের উপর ক্লিক করবা, তারপর টন কিপার এটার উপর ক্লিক করলে তোমাদেরকে টন কিপার ওয়ালেটে নিয়ে আসবে। তো এখান থেকে প্রথমত যাদের ওয়ালেটটা কানেক্ট করা নেই তাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কানেক্ট ওয়ালেট এর উপর ক্লিক করলেই কিন্তু তোমার টন কিপার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তারপর তোমাদেরকে নিয়ে আসবে কেটিজেনে। এখন তোমাদেরকে ওপেন ওয়ালেট এর উপর ক্লিক করতে হবে। আবারও নিয়ে আসবে টন কিপার ওয়ালেটে। এখানে দেখো চেকিং করার জন্য তোমার লাগবে জিরো পয়েন্ট ফোর সেন্ট। আর চেকিং করা কমপ্লিট হয়ে গেলে তোমার অ্যাকাউন্টে দুই সেন্ট আবার ব্যাক করে দেওয়া হবে। তার মানে এখন আমাদের মোট খরচ হচ্ছে টু সেন্ট। তো নিচের অ্যারোটা বাম পাশ থেকে ডান দিকে টান দিয়ে আনতে হবে, তাহলেই কিন্তু এই চেকিংটা কমপ্লিট হয়ে যাবে। তো কিছুক্ষণ লোডিং নেবে, তারপর দেখবা অটোমেটিক নিয়ে আসবে কেটিজেনে। তারপর এখানে অল্প একটু লোডিং নেবে এবং দেখতে পারছো এখন কিন্তু চেকিংটা কনফার্ম করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এটা কনফার্ম করা হয়ে যাবে এবং আমাদের একটা চেকিং কমপ্লিট হয়ে যাবে। এখন যাদের টন কিপারে একটা টাকাও নেই তারা কি করবা? তো আমি তোমাদের জন্য একটা গিভওয়ের ব্যবস্থা করেছি। যেহেতু Catizen টোকেনটা লিস্ট হবে টোয়েন্টি সেপ্টেম্বর, তো এখন যদি উনিশ সেপ্টেম্বরের আগে আমার টেলিগ্রামে এক হাজার ফলোয়ার কমপ্লিট হয় তাহলে তোমাদের মধ্যে একশো জনকে আমি একটা বা দুইটা চেকিং করার জন্য যেই পরিমাণ টন কয়েন লাগবে আমি তোমাদের ওয়ালেটে সেন্ড করে দিব। যারা টেলিগ্রামে ফলো করবে তাদের মধ্যে একশো জনকে আমি জিরো পয়েন্ট টেন সেন্ড করে টন কয়েন সেন্ড করব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্ক পাবে, সেখান থেকে জয়েন করতে পারো। আর অবশ্যই কিন্তু উনিশ তারিখের আগে এক হাজার ফলোয়ার কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু গিভওয়েটা করব। এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আপডেট করা হবে। আর Catizen টোকেন কিন্তু বাইন্যান্সে লিস্টিং করা হবে এবং একদম উপরে দেখো ফিশিং নামে একটা অপশন, তো এখানে ক্লিক করে তোমরা ফিশিং করতে পারবা। তবে ফিশিং করার জন্য তোমাদের লাগবে ফিশ টোকেন, আর ফিশ টোকেন পাবে মিশন কমপ্লিট করলে। একবার ফিশিং করার জন্য এইটটি ফোর ফিশ টোকেন লাগবে, তবে আমার কাছে এখন ফিশ টোকেন নেই, তাই কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না। তবে তোমরা কিন্তু এখান থেকে ফিশিং করে ফিশ টোকেন সহ অনেক অনেক গোল্ড কয়েন নিতে পারবা। যারা এখন কেটিজেনে জয়েন করতে চাও ডিসক্রিপশন বক্সে Catizen প্রজেক্টের লিঙ্কটা পাবে, সেখান থেকে জয়েন করো এবং তোমাদের ক্যাটের লেভেল মিনিমাম টেন থেকে বিশ লেভেল করে ফেলো। আর ভেরিফাই করা এবং স্ট্রং প্রজেক্টের কম্বো প্যাকের আপডেট এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য টেলিগ্রামে ফলো করো। আর বললামই তো এক হাজার ফলোয়ার হলে টন কয়েনের গিভওয়ে করা হবে তোমাদের মধ্যে একশো জনকে।